আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, সেই আপডেটগুলো নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া নন সেনজেন ইউরোপের একটি রাষ্ট্র। সার্বিয়াতে অতি সহজেই আপনারা পারমিট লাভ করতে পারবেন এবং প্রত্যেকটি পারমিটের সাথে পিপিজেড নাম্বার সংযুক্ত থাকে। এই পিপিজেড নাম্বার হলে আপনারা অনলাইনে সার্বিয়ার জন্য অ্যাপ্রুভাল পেতে পারেন। এই Visa অ্যাপ্রুভালটি কমপ্লিট হয়ে গেলে আপনাদের প্রত্যেকটি পাসপোর্ট দিল্লি পাঠিয়ে এজেন্টের মাধ্যমে জমা করে স্টিকার Visa লাভ করে শতভাগ সার্বিয়ার জন্য কাজের উদ্দেশ্যে গমন করতে পারেন। সার্বিয়াতে বর্তমানে আপনারা যদি Visa লাভ করেন তাহলে অল্প সময়ের মধ্যে স্বল্প খরচে সার্বিয়া পৌঁছাতে পারবেন। সার্বিয়ার ভিসাগুলো পূর্বাবস্থায় ম্যানুয়ালি ছিল, এখন এটি অনলাইন হওয়ার কারণে প্রত্যেকটি পারমিট আপনারা চেক করতে পারবেন এবং Visa অ্যাপ্রুভাল হলে সেটিও চেক করতে পারবেন। Visa হওয়ার পরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। বলা যায় সার্বিয়ার ভিসার জন্য বর্তমানে প্রচুর পরিমাণে স্রোত প্রবাহিত হচ্ছে, অর্থাৎ সার্বিয়ার Visa শত শত Visa সাকসেস হচ্ছে। যারা ইউরোপে যেতে চান সার্বিয়া হতে পারে আপনাদের জন্য ইউরোপে ঢোকার জন্য সহজ রাস্তা। এছাড়াও সার্বিয়া গেলে আপনারা কোনো ইন্টারভিউ ছাড়া বা বাংলাদেশের বাইরে ভারতে যাওয়া ছাড়াই আপনারা সার্বিয়ার ভিসাটি লাভ করবেন। সার্বিয়াতে আপনারা যারা জেনারেল ওয়ার্কার হিসেবে যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। আসুন আমরা জেনে নিই সার্বিয়াতে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়াতে গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে?
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবার আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব সার্বিয়াতে গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা সবশেষে জেনে নেব সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া শতভাগ Visa লাভ করতে চান, গ্যারান্টেড Visa লাভ করতে চান, ইন্টারভিউ ছাড়া ইউরোপে যেতে চান, সার্বিয়াতে গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। হ্যাঁ, ভিডিওর শেষে আমরা আরো কিছু আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে বলেছিলাম। সেই আপডেটগুলো হচ্ছে, আমরা বিগত কিছুদিন পূর্বে বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। এই ওয়ার্ক পারমিটের যারা যারা সৌভাগ্যবান ছিলেন এদের প্রত্যেকেরই নাম আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে ঘোষণা করেছি। আজকের ভিডিওতে আমি যাদের নাম ঘোষণা করব এরা দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার যে ওয়ার্ক পারমিট আসছে সেই ওয়ার্ক পারমিটে স্বাক্ষর করবেন এবং স্বাক্ষরের পাশাপাশি আপনাদের যে পেমেন্টগুলো আছে সে পেমেন্টগুলো ক্লিয়ার করবেন। তাহলে আমরা অনলাইনের দিকে এগিয়ে যাব এবং আপনার স্টিকার ভিসার জন্য ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে আপনার শতভাগ Visa লাভের ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ। যারা যারা সৌভাগ্যবান আছেন, আমার কাছে ১৬ জনের তালিকা রয়েছে। এর মধ্যে প্রথম হচ্ছে আশরাফুল ইসলাম, দ্বিতীয় হচ্ছে মানিক সরকার, তৃতীয় হচ্ছে অনিক বড়ুয়া, এরপর হচ্ছে ফয়সল মাতাব্বর, তারপর হচ্ছে সুহেল চৌধুরী, এরপর হচ্ছে মোহাম্মদ নাজমুল হাসান, এরপর হচ্ছে মুন্সি রিসান, এরপর হচ্ছে এমডি ইকরামুল ইসলাম, এরপর হচ্ছে এমডি মুরসালিন, এরপর হচ্ছে এমডি হাবিবুর রহমান লিটন, এরপর হচ্ছে এমডি বাদল, এরপর হচ্ছে রবিউল খান, এরপর হচ্ছে মনির হুসাইন, এরপর হচ্ছে নাজিম উদ্দিন, এরপর হচ্ছে সাইদুল ইসলাম। প্রত্যেকের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, আপনারা অতি দ্রুত সময়ে এসে স্বাক্ষর প্রক্রিয়াটি কমপ্লিট করবেন এবং আপনাদের যে পেমেন্টগুলো আছে সেই পেমেন্টগুলো পরিশোধ করবেন।